খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এন্টালিতে ভেঙে পড়ল একটি পরিত্যক্ত, মৃত্যু হয়েছে দুজনের। মৃতদের নাম সাজিদুর রহমান ও মুজিবুর রহমান। তারা সম্পর্কে দুই ভাই। ঘটনাস্থলে পৌঁছন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। 23 নম্বর কনভেন্ট রোডের পরিত্যক্ত কারখানাটি প্রায় 40 বছর ধরে বন্ধ। একটি সংস্থা পরিত্যক্ত কারখানাটি কিনেছে। এদিন রাতে কারখানার ভিতরে জোরে শব্দ শুনতে পান পরিত্যক্ত কারখানার কেয়ারটেকার সাজিদুর। কি হয়েছে দেখার জন্য ভিতরে যান তিনি। সেই সময় হুড়মুড়িয়ে কারখানার একাংশ ভেঙে পড়ে। তখন ভিতরে দৌড়ে যান মুজিবর। তার উপরে পরিত্যক্ত কারখানার ছাদের অংশ ভেঙে পড়ে, দুজনে চাপা পড়েন। দুর্ঘটনার পরই দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। তাদের বাড়ি তপসিয়ায়। মৃত স্ত্রী বলেন, আমি গতকালই এখানে এসেছি। দুর্ঘটনার পর চিৎকার করে সবাইকে ডাকি। দুর্ঘটনার খবর পেয়ে এন্টালি পৌঁছন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, এই বিল্ডিংটি অনেক বছর ধরেই বন্ধ রয়েছে। সোমবার সকাল থেকে বিল্ডিংটি ভাঙার কাজ শুরু হবে বলেও তিনি জানান। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।